কৃষক বন্ধু চ্যানেলের প্রত্যেক দর্শকদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর মূল টপিক হলো শসা চাষ। তো বিগত দিন কৃষক ভাইরা বিভিন্ন কোম্পানির জাত করেছে, জাত করে কৃষক ভাইরা লাভবান হননি এবং ভালো ফলন পাননি। কৃষক ভাইরা আমাকে বলেছে, দাদা এই বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় মাসে কোন শসাটা করলে লাভবান কৃষক লাভবান হবে। তো আমি কৃষক ভাইদের বলবো যে এই বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় মাসের জন্যে অন্নপূর্ণা সিটের এই সুপার রকেট এই শসাটা আপনারা জমিতে বপন করুন। আমি বলছি যে আপনারা লাভবান হবেন। তো এই শসাটার গুণ কী আছে, কয়দিনের ধরন আছে এবং শসাটা বাজারে চাহিদা কেমন হবে, শসাটার সাদা পাউডার ভাব আছে নাকি, এইসব নিয়েই আজকের ভিডিওর টপিক। তো এই শসাটা আপনার এই যে অন্নপূর্ণা সিটের সুপার রকেট এই শসাটা আপনার 28 দিনের মধ্যে গাছে জালি দেখতে পারবেন। 30 থেকে 32 দিনের মধ্যে আপনি শসা গাছ থেকে তুলতে পারবেন। এবং এই গাছটার আপনার অতিরিক্ত ধরন, এই গাছটার আপনার গিটটা হয় ঘন, যার জন্য এর ফলনটা বেশি। প্রত্যেক গিটে গিটে জালি আসবে এবং শসাটা আপনার একবারে প্রত্যেক শসা সাদা পাউডার ভাব থাকবে আর শসাগুলো সোজা হবে। এই শসাগুলো আপনার টেরা বেঁকা গলা সরু হয় না, প্রত্যেক শসা আপনার সোজা থাকবে, বোতল টাইপের শসা থাকবে, শসায় হালকা গায়ে ক্ষুদ্র ক্ষুদ্র কাটা থাকবে এবং প্রত্যেক শসায় সাদা পাউডার ভাব থাকবে। তো এই বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় মাসের জন্যে আমি আপনাদের বলবো, যেসব কৃষক ভাইরা মনে করছেন শসা চাষ করবেন, তো অন্নপূর্ণা সিটের এই সুপার রকেট শসাটা আপনারা জমিতে বপন করুন। আমি আপনাদের বলছি দাদা, আপনারা ফলনটা খুব ভালো পাবেন এবং এই শসাটা আপনারা বাজারে বেচতে গেলে আপনারা যে অন্য জাতের যে শসা করেছেন তার থেকেও এটা আপনারা 1 টাকা দাম বেশি পাবেন। তো একটা কৃষক বলছিল আমাকে কমেন্টে বলেছে, দাদা আমি বিগত 2 বছর ধরে শসা চাষ করে লাভবান হচ্ছি না, আমি অমুক কোম্পানির জাত করেছি। তো আমি সেই কৃষক ভাইকে বলবো যে দাদা তুমি যেই কোম্পানির জাত বিগত দিন চাষ করেছো, তো তুমি এবছর আমার কথা শুনে বাজার থেকে এই অন্নপূর্ণা সিটের এই 35 দিনের এই সুপার রকেট শসাটা তুমি জমিতে এনে এবছর বপন করো। আমি বলছি দাদা তুমি এটা ফলন খুবই ভালো পাবা এবং এই শসাটা তুমি বাজারে বেচতে গেলেও এটার দাম বেশি পাবা। তো এই শসাটা আরেকটা গুণ কি, এই শসাটা আপনারা 1.5 মাস হারভেস্টিং মানে মালটা 1.5 মাস তুলতে পারবেন।
আর এই শসাটা যারা আষাঢ় মাসে লাগাবে, আষাঢ় মাসে এই শসাটা লাগালে 2 মাস এই শসাটার মাল তোলা যাবে। আর আমাদের চাষি ভাইরা যারা বৈশাখ মাসে মনে করছেন এই শসাটা লাগাবেন, তো বৈশাখ মাসে লাগালে এটা 1 মাস 10 দিন থেকে 1 মাস 15 দিন আপনারা জমির থেকে মালটা তুলতে পারবেন। এটা হলো আপনার রিসার্চ ভ্যারাইটির শসা, যার জন্য এই শসাটার রোগ ব্যাধি খুবই কম। এটা একটা সহনশীল জাত। আপনারা অন্য যেসব জাত করেছেন ওই জাতের থেকেও এটা খুবই ভালো। এটা খুব ভালো কেন? এটার আপনার ওই প্রত্যেক গাছের গিটে গিটে জালি এবং শসাটা সাদা পাউডার ভাবটা বেশি পড়বে, আর শসাটা গায়ে আপনার ক্ষুদ্র ক্ষুদ্র কাটা থাকবে, যার জন্যে মার্কেটে আপনার নিয়ে গেলে আপনি 1 টাকা 2 টাকা দাম বেশি পাবেন। এবং এই জাতটার আরেকটা গুণ হলো, এই জাতটা আপনার ওই রোগ ব্যাধি খুবই কম লাগে। এইগুলো রিসার্চ ভ্যারাইটির জাত মানেই রোগ ব্যাধি কম। এটা একটা দেশি শসা, দেশি শসার মধ্যে খুব ভালো ভ্যারাইটিস। তো অনেক কৃষক ভাইরা আছে হাইব্রিড শসা চাষ করেছিলেন, চাষ করে আপনারা লস খেয়েছেন। তো আপনাদের জন্য আমি বলবো যে অন্নপূর্ণা সিডের এই সুপার রকেট শসাটা আপনারা জমিতে বপন করুন। আপনারা যে হাইব্রিড শসায় যারা বলছেন যে লস খেয়েছেন, এই শসাটা আপনারা এক বছর একবার আমার কথা শুনে চাষ করুন। আপনারা অন্য কোনো জাতের শসা আপনারা চাষ করতে আপনাদের ইচ্ছাই করবে না। কেন? এই শসাটা আপনার অতিরিক্ত ফলন, আর প্রত্যেক শসাটা সোজা থাকবে এবং প্রত্যেক শসায় সাদা পাউডার ভাব থাকবে। এবং এই শসাটা আপনার 28 দিনে গাছে জালি দেখতে পারবেন, 30 থেকে 32 দিনে আপনি মাল তুলতে পারবেন। এটা হলো আপনার 40 দিনে আপনার ফুল ধরন। আপনি এই শসাটা আমি প্রত্যেক চাষি ভাইদের বলবো যে 10 কাঠা জায়গা অন্তত চাষ করে, আমার কথা এবছর আপনারা শুনে 10 কাঠা জায়গা চাষ করে দেখুন, খুবই ভালো, খুবই ভালো শসা এবং শসাটাই আপনারা ফলনটা ভালো পাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করলাম। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমার বাংলাদেশ থেকে যেসব ভাই এই ভিডিওটা দেখছেন, তো বাংলাদেশের ভাইদের বলবো যে আপনারা আমার এই বীজটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন। বাংলাদেশে আমার এই মাল প্রচুর যায়, তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, এই নম্বরে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশে আপনার মালটা কোন জায়গায় পাবেন আমি আপনাদের বলে দেবো। তো সকল দর্শক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।